রেল দপ্তর থেকে লিজ নেওয়া জমির পুনরায় ব্যবসায়ীদের লিজ দিয়েছে কালিয়াগঞ্জ পুরসভা। নিম্নমানের রাস্তার কাজের কারণে ছ মাসের মধ্যেই রাস্তার কঙ্কালসার চেহারা বেরিয়ে আসছে। প্রতিটি ক্ষেত্রে শ্বেতপত্র প্রকাশ করার দাবি জানিয়েছেন বিজেপির শহর মণ্ডল সভাপতি অপূর্ব রায়। শনিবার এক সাংবাদিক সম্মেলন করে আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
আজকে প্রথমে আমি আমার প্রেস বন্ধু এবং ভাই এবং দাদাদের গভীর অভিনন্দন জানিয়ে আমাদের যে কালিয়াগঞ্জের পৌরসভার যেভাবে দুর্নীতি চালাচ্ছে সেই দুর্নীতির উপরেই আজকে প্রেস বাইট। কারণ আমরা যা দেখছি পৌরসভার ব্যবস্থা বা পৌরসভার যেভাবে সরকারি সম্পত্তি নিজ স্বার্থে ব্যবহার করা হচ্ছে এবং এককভাবে জমি বা দোকান ঘর নিরানব্বই বছরের জন্য লিজ দিয়ে দেওয়া হচ্ছে কিছু একটা টাকার কারণে। জানি না সেই টাকা কতটা জনগণের জনগণের সেবা হবে, জানি না। সেটাই যদি আমরা মাসিক হিসাবে যদি দেওয়া যেত তাহলে হয়তো বেশি কালিয়াগঞ্জবাসী লাভান্বিত হতো। এবং যে কালিয়াগঞ্জের যে প্রথম যেটা আমরা এই দুদিনের মধ্যে জানতে পারলাম যে বাসস্ট্যান্ডের রেলের জমি কিভাবে অন্য কাউকে লিজে দেওয়া হলো হলো লিজে পাওয়া জমি আবার লিজে অন্য কাউকে দেওয়া হলো, সেটা একটা বিষয়। দ্বিতীয় হচ্ছে যেগুলো আমাদের নির্মল দিদি হিসাবে কাজ করছে স্বচ্ছতা অভিযানে, তাদের ছুটির দিনের যেটা হলিডে, যেটা সরকারি ছুটির দিনেও টাকা কীভাবে কাটা হচ্ছে সেটা নিয়ে তারাও খুব ইয়ে। এবং সতেরোটা ওয়ার্ডের মধ্যে যে ওয়ার্ডগুলো বিজেপি, সেখানকার যারা কর্মী তাদেরকে সৎভাবে ব্যবহার, মানে সৎ ছেলে বা সৎ ছেলে মেয়ের মতো ব্যবহার করা হচ্ছে অন্য অন্য তৃণমূলের যেগুলো ওয়ার্ডে যারা কর্মী আছে তাদের থেকে। তৃতীয় হচ্ছে সমব্যথী যে টাকাটা মরার জন্য মরার পরে যেত পেত সরকারি সুবিধা দু হাজার টাকা বা যেটা ষাট বছর পর্যন্ত চল্লিশ হাজার টাকা, সেই টাকাগুলো কিন্তু অনেক দিন ধরেই পেন্ডিং হয়ে পড়ে আছে। আর ওয়ার্ডে ওয়ার্ডে বাড়ি বাড়ি যেটা জল ব্যবস্থা হওয়ার কথা ছিল বা যেটা পাইপ লাইন জুড়ে গেছে, কিন্তু আজ পর্যন্ত এখন পর্যন্ত জল পড়েনি, সেটা আমরা জানি না। এবং স্টেডিয়ামের পিছনে লাখ লাখ টাকা খরচা হচ্ছে, কিন্তু স্টেডিয়ামের যা হাল এখনো পর্যন্ত যা ব্যবস্থা, মনে হয় না যে খুব তাড়াতাড়ি সেই ব্যবস্থা বা ছেলেমেয়েরা ওখানে একটা ভালো খেলা বা কোনো টুর্নামেন্ট হতে পারে।
এবং কালিয়াগঞ্জের যে টাউন হলটা, যেটা কংগ্রেস আমল থেকে হয়ে আছে, প্রতিটা পাঁচ বছর পর পর কাজ হচ্ছে টুকটাক, কিন্তু এখন পর্যন্ত মনে হচ্ছে যেটা ওর মনে হচ্ছে অনির্দিষ্টকালীন ওই কাজ ওভাবেই থেকে যাবে। একটা ধ্বংসস্তূপ বা কংক্রিটের যেটা জঞ্জাল বলি, সেটা সেটা সেই হিসেবে পরিচিত। এবং আমরা গত এক বছরে যেটা রাস্তা, পৌরসভার রাস্তাগুলো দেখলাম যে রিপেয়ার হওয়ার পরে কিভাবে ছয় মাসে নষ্ট হয়ে যায় একটা রাস্তা, সেটা আমাদের পুরসভার ইঞ্জিনিয়ারদের কাছে জানার খুব জিজ্ঞাসা করার খুব ইচ্ছা আছে যে একটা লাখ লাখ টাকা খরচা করার পর পৌরসভা রাস্তা হচ্ছে, সেই রাস্তা এত ছয় মাস বা তিন মাস কোনো রাস্তা টিকসই হচ্ছে না কেন? কি উপায়ে তারা রাস্তা করছে, যেটা আমরা খুব দরকার ছিল, কোন সায়েন্সে তারা রাস্তা করছে? কারণ টাকাটা পুরো ফুল খরচা হচ্ছে, কিন্তু আমরা সেই রাস্তাটা তিন বছরও টিকসই পাচ্ছি না। এবং ড্রেনেজ সিস্টেম যেটা আমাদের ওয়ার্ডে ওয়ার্ডে আছে, সেটা খুব খারাপ অবস্থায় আছে। এটাই আমাদের বিশেষ বক্তব্য ছিল। এবং এইটা নিয়ে আমরা পৌরসভা যে প্রেজেন্ট যে তোমার চেয়ারম্যান আছে এবং আগের যে ছিল, তার একটা শ্বেতপত্র আমরা চাই যে পৌরসভা ওটাকে ইয়ে করুক, যে এত কিভাবে দুর্নীতি হচ্ছে সেইটা এটা। এবং খুব তাড়াতাড়ি আমরা আমাদের ভারতীয় জনতা পার্টি কালিয়াগঞ্জ মণ্ডল থেকে পৌরসভাতে একটা ডেপুটেশন দিব। আমরা যদি চাই আপনাদের দ্বারাই যদি সেই উত্তরটা দিতে পারো তো ঠিক আছে, নাহলে আমরা খুব তাড়াতাড়ি এটা নিয়ে একটা বড় আন্দোলন করব।
পাশাপাশি কালিয়াগঞ্জ পুরসভার নয়া পুরপ্রধান বিশ্বজিৎ কুণ্ডু কি বলতে চেয়েছেন শুনুন বিস্তারিত।
বিজেপি অভিযোগ করছে পৌরসভা বাস স্ট্যান্ড লিজ দেওয়া হচ্ছে।
দেখুন, এটা হচ্ছে স্থায়ী লিজ নেওয়া আছে আমাদের, সেটা হচ্ছে একশো বছরের কি নিরানব্বই সেটা আমি ঠিক বলতে পারছি না, কিন্তু এটুকু আমি জানি যে স্থায়ী কিন্তু এটা লিজ নেওয়া। তাই এই বিষয়ে যারা ভাড়া, যারা লিজ
চেয়ারম্যান সাহেব, সেই স্থায়ী লিজ জমিতে আপনারা আবার ভাড়া দিচ্ছেন, এটা হয়?
দেখুন এই বিষয়ে আমার ঠিক ঠিক এই বিষয়ে আমার জানা নেই যারা দিয়েছে, এবং আমরা পৌরসভার থেকে আমরা দিয়েছি, কিন্তু এই ব্যাপারটা আমার ঠিক জানা নেই।
অভিযোগ এটাই বিজেপি তুলছে,
যারা দিয়েছে তাদের কাছে আমি পরামর্শ নিয়ে শুনবো,
যদি বিষয়টি খতিয়ে দেখবেন আপনি কীভাবে দেওয়া আর পাশাপাশি বেশ
অবশ্যই খতিয়ে দেখব। না, এরকম তো আমার জানা নেই। নির্মল সাথীরা তো ঠিকই বেতন পাচ্ছে প্রতি মাসে।
না বেতন পায়, সেটা তারা বলছে বেতন কাটাটা ঠিক না সরকারি নিয়ম অনুযায়ী।
অভিযোগ এটা।
না, এটা একটা যদি অভিযোগটা থাকে আমার তো জানা নেই, তবে আমি এটা দেখবো, আপনারা যখন বলছেন বিষয়টা আমি খতিয়ে দেখব।
পাশাপাশি শহর তারা অভিযোগ করতেছে যে কালিয়াগঞ্জ শহরের রাস্তাঘাট।
না, যেটা দেখুন আগে তো ছিল পিচের রাস্তা, এখন বেশিরভাগই আমাদের যে কাজগুলো বেরোবে সেগুলো পেপার ব্লকের হবে। তবে এখন যেটা আশা করব যে রাস্তাগুলো আগামী দিনে খুব ভালো টিকসই করবে।
তবে বিগত দিনে এবং অনাগত সময়ে বেআইনি কাজ হলে যে ভারতীয় জনতা পার্টির কালিয়াগঞ্জ শহর মণ্ডল কমিটি আন্দোলনের হুঁশিয়ারির ঘোষণা দিয়েছে, তাতে মুখ পুড়তে পারে পুরসভারই। তার আগেই বিষয়টি স্পষ্ট করে জানিয়ে দিল বিজেপি পক্ষের মনে যে ক্ষোভ থাকবে না তা কার্যত স্পষ্ট। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মোহান্তের রিপোর্ট, times fourteen Bangla.